আগামীকাল সোমবার সারা দেশের সঙ্গে কাছাড় জেলাও ঈদুল আজহা পালন করা হবে। শান্তিপূর্ণভাবে ঈদ সম্পন্ন করতে কাছাড়ের পুলিশ প্রশাসন তৎপর রয়েছে। এ উপলক্ষে রবিবার বিকেলে কাছাড়ের পুলিশ সুপার নুমুল মাহাতুর নেতৃত্বে এক রোড মার্চ বের হয়। শহরের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করেন পুলিশ সুপার নুমুল মাহাতো, অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন সহ বিভিন্ন পুলিশ আধিকারিক, সিআরপিএফ ও স্পেশাল ফোর্স। এদিন শিলচর সদর থানা থেকে বের হয় রোড মার্চটি। রোড মার্চ চলাকালীন পুলিশ সুপার সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে বলেন, গোটা দেশের সঙ্গে শিলচরেও যেন শান্তিপূর্ণভাবে ঈদ উল আজহা পালন করা হয়, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেজন্য পুলিশ তৎপর রয়েছে। বিভিন্ন এলাকায় পুলিশ এবং কমান্ডো টহলে থাকবে বলে জানান। তিনি বলেন, এই রোড মার্চের উদ্দেশ্য হলো মানুষের মধ্যে যাতে কোনো ধরনের আতঙ্ক সৃষ্টি না হয়। ঈদের দিনে এছাড়াও বাইক নিয়ে একটি দল টহলে থাকবে বলেও জানিয়েছেন পুলিশ সুপার নুমুল মাহাতো। শিলচর থেকে বরাক তরঙ্গের রিপোর্ট।
আমি মাজে মাজে এটা ৰুট মাৰ্চ কৰি থাকোঁ যে নগৰখনত কাইলৈ ঈদ আছে, ঈদ উপলক্ষে যাতে কোনো ধৰণৰ মানে কূটাঘাতকাৰী যাতে কোনো ধৰণৰ কাৰ্য সম্পাদন কৰিব নোৱাৰে, তাৰ কাৰণে সমগ্ৰ টাউনখনতে আমি ফুট মাৰ্চৰ ব্যৱস্থা কৰিছোঁ। আমাৰ লগত অৰ্ধসামৰিক বাহিনী আছে, আমাৰ লগত বেটেলিয়নৰ লোকসকল আছে, স্পেচিয়েল কমাণ্ডো ফ'ৰ্চে আছে। আমাৰ গোটেই তেওঁলোকক লৈ মটৰ চাইকেলতো আমাৰ এটা মাৰ্চ হৈ আছে গোটেই চিটিটোতে। আৰু তাৰ উপৰি গোটেই যিবিলাক চেঞ্চিটিভ এৰিয়া আছে, সেই গোটেই চেঞ্চিটিভ এৰিয়াটোত আমি ফুট মাৰ্চ কৰি আছোঁ। আৰু যাতে আমি মানুহৰ মাজত এইটোৱে ক'ব বিচাৰিছোঁ যাতে এটা কনফিডেন্স বিল্ডিং মেজাৰ্ছ আৰু কোনো ধৰণৰ যাতে কূটাঘাতকাৰী লোকে সোমাই যাতে কোনো অশান্তি কৰিব নোৱাৰে, শান্তিপ্ৰিয় ৰাইজক যাতে কোনো অসুবিধা কৰিব নোৱাৰে, তাৰ কাৰণে আমি এই ফুট মাৰ্চৰ ব্যৱস্থা কৰিছোঁ।